আমাদের কিছু ভাইরা অবশ্যই এইভাবে বলে থাকে গরু কত হলো ষাট হাজার এক লাখ বিশ হাজার দুই লাখ টাকা ও মাসাল জিতে গেছেন জিতে গেছেন এই বাজারে এই দামে তো গরু পাওয়াই যায় না দেখুন মুসলিম জনতাকে বলতে চাই গরু অথবা ছাগল সস্তায় কিনে জিতে যাওয়া যায় না কোরবানিতে কোরবানিতে জিতবে সে যার কোরবানি আল্লাহ গ্রহণ করবে বা কবুল করবে আর কোরবানিতে হেরে যাবে সে যার কোরবানি আল্লাহ সহায় আলা গ্রহণ করবে না যা লোক দেখানোর জন্য কোরবানি হবে সলাত আদায় করে না জাকাত আদায় করে না ফওজ ফরোজ আদায় করে না বা শিলকে নিমজ্জিত বিদার্সে নিমজ্জিত অথবা বা হালাল টাকায় কোরবানি হচ্ছে না জোর জুলুম অবৈধ অন্যায় দুর্নীতির টাকায় লোক তাহলে আমি মনে হয় হালকা করে বোঝাতে পেরেছি আপনাদেরকে যে কোরবানির গরু কিনে যারা জিতে যায় তারা হয়তো বুঝতে জিতে যায়